এই তো পার্ট-২ নিয়ে আসলাম আপনাদের সাথে শেয়ার করতে। আসসালামু আলাইকুম, welcome SamOny'S Family। কেমন আছেন আপনারা সবাই? আমি অনি, আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। চলেন তাহলে দেখা যাক পার্ট-২তে কি থাকে। কস্টকো থেকে কেনাকাটা করার পরে আমাদের কিছু কাজ ছিল, সেই কাজগুলা শেষে আমরা গিয়েছিলাম সুশি খেতে। আর আমাদেরকে সুশি খেতে নিয়ে গিয়েছিল বড় ভাইয়া। এটার লোকেশন হচ্ছে মায়েবাসি খাওয়াগিমাচি, আর রেস্টুরেন্টের নাম হচ্ছে কুরাসুশি। আমরা এখন রেস্টুরেন্টের ভিতরের দিকে যাচ্ছি। রেস্টুরেন্টে ঢুকেই প্রথমে একটা কাজ করতে হবে। কাজটা হচ্ছে টেবিলে বসার জন্য প্রথমে আগে টোকেন নিতে হবে। টোকেনের মধ্যে যেই টেবিলের সিরিয়াল নাম্বার লেখা থাকবে, সেই সিরিয়াল নাম্বার অনুযায়ী টেবিলে গিয়ে বসতে হবে। আমাদের সিরিয়াল নাম্বার ছিল 24। টেবিলের সামনে আসার পরে আমি এই জিনিসটা দেখতে পাই। এই জিনিসটা আমার দেখা প্রথম একটা জিনিস। আমি এইরকম জিনিস আগে কখনো দেখিনি, কারণ আমি আগে কখনো সুশি খাইনি। আমার এটি প্রথম ছিল সুশি খাওয়া। আমি বসে বসেই দেখতেছি যে ওনারা কীভাবে কাজ করতেছে। অর্ডার দেওয়ার পরে এই যে আমাদের সুশি, এগুলি হচ্ছে সুশি, একদম কাঁচা মাছ এবং ভিনেগার মিশ্রিত সাদা ভাত। আমি একটা করে নামাই আর একটা করে দেখি সুশিগুলা কীরকম। অর্ডার দেওয়ার সময় আমাকে ভাইয়া জিজ্ঞেস করেছিল যে আমি কী রকম সুশি খাবো। আমি বলেছিলাম যে আমি এরকম কাঁচা মাছের সুশি খাবো না, তারাই খাক। আমি চেয়ে চেয়ে দেখি আর ভিডিও করতেছি সুশিগুলা। অবশ্যই এই সুশিগুলা খাওয়া হয় কাঁচা মিষ্টি আদা, ওয়াসাবি এবং সয়া সস দিয়ে। আর জাপানের জাতীয় খাবারের নাম কিন্তু সুশি। ওরা এই সুশিগুলা অনেক মজা করে খায়। আমাদের কাছে দেখতে জানি কীরকম লাগলেও ওদের কাছে এটাই অনেক জনপ্রিয় খাবার। সমুসান এই সুশিটাকে সুন্দর করে মিষ্টি আদা, ওয়াসাবি, সয়া সস দিয়ে মুখে দেওয়ার সময় আমাকে বলে, একটা খাও। আমি বলি, না না, তুমি খাও, তুমি খাও, আমি দেখি। সমুসান তো এটা অনেক মজা করে খাইতেছে, সাথে ভাইয়া ভাবি সবাই অনেক মজা করে খাইতেছে। আমি তাকায় তাকায় দেখতেছি যে তাদের খাওয়ার স্টাইলটা কীরকম। আর এটা খাই আমি, এটা হচ্ছে ভাজা কাঁচা চিংড়িটাকে টেম্পুরা করে তারপরে সুশি তৈরি করে। এটা অনেক মজার ছিল। আমি এটা অনেক প্লেট খাই, যেহেতু এক প্লেটে দুইটা করে সুশি থাকে। তাদের কাঁচা মাছের সুশি খাওয়া দেখে আমারও ইচ্ছে করলো যে আমিও একটা ট্রাই করে দেখি কীরকম। আমি খাইছি অথচ কইতে পারি না যে এই সুশির টেস্টটা কীরকম ছিল। খাওয়া শেষে এই হলো আমার প্লেটের অবস্থা। চারজনের মোট 25 প্লেট খাওয়া হয়।
খাওয়া শেষে জমানো প্লেটগুলো এভাবে তাদের কাছে দিয়ে দিতে হয়। দিয়ে দেওয়ার পরে তারা প্লেট অনুযায়ী কাউন্ট করে যে বিল কত আসবে। তবে এক একটা প্লেটের সুশি প্রাইস ছিল এক এক রকম। Thank you ভাইয়া আর ভাবিকে। স্পেশালি thank you হচ্ছে ভাইয়াকে, কারণ আমাকে সুশি খাওয়ানোর জন্য। আমি এতদিন জাপান থাকি, অথচ এখনও সুশি খাওয়া হয়নি, কারণ সব জায়গায় ভাজা মাছ দিয়ে সুশি করে না। সুশি মূলত হয়ই তাজা মাছ দিয়ে, সে চিন্তা করে আর খেতে যাওয়া হয় না। ভাইয়া যেহেতু জানে যে এই জায়গাটায় ভাজা মাছ দিয়ে সুশি খাওয়া যায়, তাই ভাইয়া আমাদেরকে এই জায়গাটা নিয়ে এসেছে যেন আমি সুশি খেতে পারি। বাজার সদাই, প্রয়োজনীয় কাজ, খাওয়া দাওয়া শেষে এখন হচ্ছে বাসায় ফিরে আসা। আর আপনাদেরকে অনেক ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য। প্লিজ আমাকে এভাবেই সাপোর্ট করে যাবেন। আমাকে জানাবেন আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে। আমি আপনাদের সুন্দর সুন্দর কমেন্টসগুলো পড়তে অনেক পছন্দ করি, কমেন্টসের উত্তর দেওয়ার চেষ্টা করি। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই, আমাদের জন্য সবাই দোয়া করবেন। আপনাদের জন্য অনেক দোয়া, অনেক ভালোবাসা রইল। আজকে বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। যারা এখনও আমার পেজটাকে ফলো দেননি, আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। ঠিক আছে তাহলে, আল্লাহ হাফেজ।